যারা নাকি ড্রাইভের জন্য বেস্ট একটি telecom চাচ্ছেন, অর্থাৎ ইন্টারনেটের এমবি মিনিট একদম হাউস রেটে সেল করে প্রতিদিন 500, 600 বা 1000 টাকা ইনকাম করতে চান, সো তাদের জন্য কোন টেলিকমটি বেস্ট হবে? সো দেখতে পাচ্ছেন এখানে আছে AR digital telecom, অর্থাৎ এই টেলিকমে কিন্তু একদম হাউস রেটে আপনার সকল ড্রাইভের অফারগুলো পেয়ে যাবেন। এবং যারা নাকি দোকানদার আছেন অথবা স্টুডেন্ট, ছাত্রছাত্রী যেই হন না কেন, সকলের জন্য কিন্তু বেস্ট একটি অ্যাপ। এবং এটি কিন্তু বাংলাদেশ সরকার ট্রেড লাইসেন্স ভেরিফাই প্রাপ্ত, অর্থাৎ ইউনিয়ন পর্যায়ের, এবং টিন সার্টিফিকেট ভেরিফাই। সো বুঝতে পারছেন আপনার নির্ভয়ে এবং ইউজ করতে পারেন টেলিকমটি। যাই হোক, আমি যদি অ্যাপে ঢুকি, এখন যদি আমি ড্রাইভ প্যাকে ক্লিক করে জাস্ট আপনাদের বোঝানোর জন্য, ধরেন আমি আজকে বাংলা লিঙ্কে গেলাম। সো বাংলা লিঙ্কে অনেকগুলো অফার দেওয়া আছে। সো অনেকের এখন দেখেন লাস্টে একটা অফার আছে, যেমন আমি আপনাদের বোঝাই যে আসলে অফারগুলো কীরকম আর কমিশনটা আসলে কীরকম হয়। দেখেন লাস্টে একটা অফার আছে, এটা হলো 998 টাকায়। জাস্ট আমি দেখাচ্ছি, এই যে 998 টাকায় 50 জিবি অথবা 60 জিবি এবং 1000 মিনিট, মেয়াদ হলো 30 দিন। সো এটি কিন্তু আমাদের অ্যাপে পাচ্ছেন আপনি 645 টাকায়। সো এখনকার যে রেটটা, এটি কিন্তু আরও কমে, অর্থাৎ এখানে 353 টাকা কমিশন। সো আপনি যখন কোনো কাস্টমারের কাছে বিক্রি করবেন, ধরেন আপনি একজন দোকানদার, সেক্ষেত্রে আপনার কাছে যদি এই অফারটা কেউ নিতে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি তার কাছে 998 টাকায় রাখবেন। সো 998 টাকা যদি রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার 350 টাকা লাভ হবে, অর্থাৎ 53 টাকা, সরি। সো বুঝতে পারছেন এভাবে আসলে কমিশন। সো আপনি কাস্টমারকে যদি বলেন যে 998 টাকার এই প্যাকেজটা আপনি তার কাছে 800 টাকা রাখবেন, সো তারপরেও কিন্তু আপনার 153 টাকা লাভ থাকবে, কারণ এটার কমিশন হলো 353 টাকা। সো আপনারা কাস্টমারদের কাছে রেগুলার যে অফার, অর্থাৎ তাদের যত টাকা কিনতে হয় তার চেয়ে 200 টাকা 250 টাকা কমে রাখবেন। সো আপনার যেটা কেনা, ধরেন এই যে আপনার কেনা এখানে 645 টাকা, এই অফারটা যদি আপনি 700-তে বিক্রি করেন, যে কোনো কাস্টমার আপনার কাছ থেকে নেবে, কারণ এই অফারটা তার কেনা দরকার ছিল কত বা কিনতে হতো 998 টাকা দিয়ে, আপনার কাছে পাচ্ছে কত 700 টাকা, তাহলে তার 298 টাকা সেভ হচ্ছে। আবার আপনি এই অফারটা সেল করলেও দেখেন আপনি 645 টাকা কেনা, আপনি যদি 700 বিক্রি করেন তাও আপনার 55 টাকা লাভ। সো এভাবে কিন্তু আপনি কিন্তু যাদের পরিচিত আছে বা দোকানদার যারা আছে তারা কিন্তু বিশেষ করে পুরো কমিশনটা ইনকাম করতে পারবেন, আর দোকানদার ছাড়া যারা আছে তারা একটু কম কমিশন লাভ করবেন। সো সেক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। সো যারা নাকি এই টেলিকমটা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।